আন্তর্জাতিক যা পঁচিশ উপলক্ষে বিদ্যালয়ে প্রধান শিক্ষক এবং আমার এবং আমার শিক্ষার্থীরা সবাইকে মাতৃভাষা শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার বক্তব্য শুরু করে মাতৃভাষা এই দিনটি আজ তিয়াত্তরতম দিবস এই শহীদ দিবস ও আন্তরিক মাতৃ দিবসটি হচ্ছে তিয়ত্তম দিবস আমরা তেষট্টি বছর পার করেছি কিন্তু আমরা বাঙালি জাতি এখনো সভ্য ভাষায় আমরা কথা বলতে আমাদের সমস্যা তাই আমি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের বলবো তোমার প্রবীক্ষ ভাষায় কথা বলবে এবং আঞ্চলিক ভাষায় হলো তোমরা শুদ্ধ ভাষায় কথা বলবে এবং উচ্চারণ ঠিক করে কথা বলবে আমাদের এই বাংলাদেশ আমরা আমাদের দেশের মানুষ ব্রিটিশ শাসন দেখেছে পাকিস্তানের শাসন দেখেছে এই দেশটি ব্রিটিশরা প্রায় দুই বছর রাজত্ব করেছিল পাকিস্তান দেশটি করেছে বছর আমাদের বাঙালিরা শাসন শোষণ নিবরনের মধ্য দিয়ে দিন অতিক্রম করেছে তাহলে আমরা অত্যন্ত কষ্টাকৃত আমাদের দেশ আমরা কষ্টের মাধ্যমে আমরা দেশ পেয়েছি পতাকা পেয়েছি তাই আমরা এই দেশটিকে আমরা মনে প্রাণী জনগণ আমরা ভাষার জন্য আমরা প্রাণ দিয়েছি বাংলা ভাষা এই ভাষা বলতে কত সুদূর এই দেশের এই ভাষার জন্য উনিশশো বারো সালে অনেক এই শরীর আমরা স্মরণ করছি আর এই দিন তোমার দেখো হচ্ছে মহান শহীদ দিবস ওষা ভাগ হয়ে উনিশশো সালে আমরা আমাদের ছাত্র জনতা প্রাণ আমরা বাসা অর্জন করেছি উনিশশো সাল থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত শহীদ দিবস এখন নব্বর শহীদ দিবস তখন এটা শহীদ দিবস বলতাম আমরা যখন উনিশশো নিরানব্বই সালে নভেম্বর শিক্ষিত দিয়েছিল তারপর থেকে অর্থাৎ দুই হাজার পর থেকে আমরা লিখতেছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস তাহলে এখানে দুই একটা হচ্ছে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক

¿Qué por nosotros